এটা কামড়া কামড়ি দেখাই, না দেখাইলে দুদিন দেখাইও না। এটা রাগ নাই, সব বোবা লোকের সামনে বলছি। এটার কি রাগ নাই? এখন বাড়িওয়ালিরা বোধহয় কয়ে দিছে, বাজারে যে কেউ লোকে কেউ কথা কইেন না। আমার বউ কইছে, আব্বা তাড়াতাড়ি আয় পড়ে। কে হাসেন কে? বউ কি আব্বা কয় না? ভাইস্তা বউ আব্বা কয় না? ছেলের বউ আব্বা কয় না? তাহলে এটা বউ না? এই দেখেন, হ্যাঁ, রাখ, থাম, থাম। এরকম সাপ যদি আপনাদের বাসা বাড়িতে ঘরের ভিতরে বাইর হয়, আপনি আমার কাছ থেকে একটা মোবাইল নাম্বার নিয়ে যাবেন, আপনি আমারে ফোন দিবেন, আমি যে সাপ ধরে নিয়ে আসবো। বিনিময়ে আমারে কোনো টাকা দিতে হবে না। যদি দাদা কোনো মানুষকে কামড় দেয়, আপনি খালি আমার এই নাম্বারে একটা ফোন দিবেন। আপনার বাড়ি যেখানে হোক না কেন, আমি আমার টাকা গাড়ি ভাড়া দিয়ে আমি আপনার বাড়ি যাব। আর আমি যাই যদি দেখি আপনার পায়ের বেঁধে গু লেগে রয়েছে, আমি ঘৃণ্য অহংকার বাদ দিয়ে আমার এই হাত দিয়ে আমি পাওটা ধুয়ে দিব, আমার এই মুখ লাগাই আমি বিষটা নামাবো। আমি দাদা ওই বাড়িতে এক গ্লাস পানি খাই না, একটা কাঠের চেয়ার দিলেও বসি না। বলেন, কাজটা কি খারাপ করি? এটাই আমার ধর্ম। কেন জানেন? আমি যদি ওই বাড়িতে টাকা খাই, ওই বাড়িতে এক গ্লাস পানি খাই, তারপরের দিন থেকে আমার কাছে আর এই ধরনের সাপে কাটা রুগী আমার কাছে আর ভালো হবে না। মিথ্যা বললাম? ঘৃণা করেন না, ছোট সাপের বিষ আছে। আর আমি দুই দিনকার সাপুড়িয়া না, আমি 40 বছর থেকে সাপ ধরি। হ্যাঁ, এই দেখেন, জঙ্গলে দেখবেন একটা জানোয়ার থাকে, সাপের লগে দেখা হইলে মারামারি করে। জানোয়ারটা কেউ চিনেন? কেউ চিনেন না? এই সাপে আর বেজিয়ে যখন মারামারি করে, এই সাপও কিন্তু বেজির একটা হইলেও কামড় মারে। কি বলেন, মারে না? বেজিরে কি মারা যায়? কোন সাপুড়িয়ার বাড়ি যায়? কোথায় যায়? জঙ্গলে যায়। জঙ্গলে কি সাপুড়িয়া আছে ভাই? কি আছে? একটা গাছ আছে, ওই গাছটা আবার বেজিয়ে চিনে। আপনি একটা মানুষ, আপনি গাছটারে চিনেন না, একটা পশু এই গাছটারে চিনে। ওরে কামড় দিলেও মরে না, আপনারে আমারে কামড় দিলে আপনি আমি মারা যাই। এই জন্য মুরব্বীরা কয়, জানলে জরি, আবার না জানলে বলে ভাত রান্দা খড়ি। খড়িটা পাবেন কই? আপনার ঘরের পিছে আছে। আপনারে সাপে কামড় দেয়নি, আপনার গ্রামবাসীরে কামড় দিতে পারে, আপনার একটা রক্তের লোকের সাপে কামড় দিতে পারে, বাইচান্স কর্মে আপনাকেও কামড় দিতে পারে। বিপদ কখন হয় চিঠিপত্র দিয়ে হয় না, হঠাৎ হয়ে যায়। যদি কেউরে কামড় দিয়ে দেয়, আপনি খালি খড়িটাকে টান মেরে তুলবেন, সামান্য একটু কাটবেন। আর এই সাপ যেই জায়গায় কামড় দেয়, বলেন তো কাকা, ওই জায়গায় কি রক্ত বাইর হয় না? ওই জায়গায় খালি গাছটা একটু লাগাই দিবেন, যেমন লোহার সাথে চমক লাগে, গাছটা চমকের মতো লাগবে। 5 মিনিটের ভিতরে বিষটা খাইয়া আবার গাছটা মাটিতে পড়ে যাবে। আর যখন এই গাছটা মাটিতে পড়বে, ভুল করে কোনো লোক ওই গাছটাকে আর হাত দিয়ে ধরবেন না। যদি আপনি হাত দিয়ে ধরেন, তাহলে আবারও আপনার শরীরে বিষ উঠবে। আপনি কি করবেন, দুইটা শুকনা কাঠি দিয়ে গাছটাকে ধরবেন, ধরে এক গ্লাস দুধ জোগাড় করবেন, ওই দুধের মধ্যে গাছটাকে ছেড়ে দিবেন।